নিয়ে তুমি আলোচনা করছিলে যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর হুমায়ুন কবির স্থাপন করেছেন, ঠিক কথা, কিন্তু এই বাবরি নামটাতেই তো ইসলামের একাধিক লোকের আপত্তি রয়েছে। তাহলে এই যে ধর্মীয় সুরসুরি দেওয়ার যে চেষ্টা হুমায়ুন কবির একদম ভোটের প্রাককালে করলেন, কোথাও গিয়ে সেটা উল্টে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই হয়ে যাচ্ছে নাকি?
দেখো, বাবরি নামটা হুমায়ুন কবির দিয়েছিলেন যথেষ্ট সতর্ক এবং সচেতনভাবে, কারণ তুমি জানো যে এই বাবরি মসজিদ ভাঙা নিয়ে গোটা দেশের রাজনীতি উত্তাল হয়েছিল।
হুম
বিজেপির চালিত যে রথ সেটাকে বিহারে আটকে দেওয়া হয়েছিল, এল.কে আদবানি তাকে গ্রেফতার করা হয়েছিল, লালু প্রসাদ যাদব তখন বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন। এই বাবরি সেন্টিমেন্টটা কিন্তু আপামর সংখ্যালঘু মানুষের মনে একটা দাগ কেটে গেছিল সেই সময় অযোধ্যায়।
হুম হুম হুম
তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত বাবরি মসজিদ এই শব্দটা কিন্তু রাজ্য রাজনীতি এবং গোটা দেশের রাজনীতিতে সমানভাবে প্রাসঙ্গিক। হুমায়ুন কবির কি করলেন? তিনি ঠিক ঝোপ বুঝে কোপ মারলেন। তিনি বাবরি মসজিদের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটাকে নিয়ে তিনি বাবরি মসজিদের সেন্টিমেন্টটাকে নিয়ে তিনি ওইখানে বাবরি মসজিদ তৈরি করলেন।
হুম
এবং তৈরি করলেন মানে কি, বাবরি মসজিদ তৈরি করবেন বলে ভিত্তিপ্রস্তর স্থাপন, প্রচুর মানুষের অনুদান পেয়েছেন।
হুম ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। হুম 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 কিন্তু আবার দেখো, বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর তিনি স্থাপন করছে, সেখানে আবার রাম মন্দির করার কথাও বিজেপি বলছে।
হ্যাঁ, কারণ তুমি জানো যে এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বা সব জায়গাতেই একটা ধর্মীয় রাজনীতির প্রকোপ বড্ড বেশি।
হুম হুম হুম
পুরী ধাম যেমন রয়েছে, আমাদের দীঘাতেও জগন্নাথ মন্দির হয়েছে, ঠিক সেরকম রামলালাকে নিয়ে অযোধ্যাতে মন্দির হলো কয়েক মানে কোটি কোটি টাকা খরচ করে, ঠিক সেরকমই মুর্শিদাবাদে
জগন্নাথ ধাম রয়েছে। হুম। কিন্তু দেখো, এই যে অযোধ্যার কথা তুমি বললে, তোমার যদি লোকসভা নির্বাচনের কথা মনে পড়ে, তাহলে অযোধ্যায় রাম মন্দির করে যেটা পুরোপুরি ভোটের দিকের একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে গেল, সেই অযোধ্যাতেই নরেন্দ্র মোদীকে হারতে হলো, মানে বিজেপিকে হারতে হলো।
একদম
সেক্ষেত্রে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের ক্ষেত্রেও সেটা হতে পারে নাকি?
প্রযোজ্য হতেই পারে। কারণ যেটা আমাদের সব্যসাচীদা বলছেন খুব প্রাসঙ্গিক, যে হুমায়ুন কবিরের জনপ্রিয়তা তুঙ্গে, ওর সঙ্গে সেলফি তোলার জন্য মানুষ মুখিয়ে থাকেন।
হুম
যখন কলকাতায় এমএলএ হোস্টেলে থাকেন, দেখেছি রাস্তার লোক যেতে যেতে হঠাৎ করে পাশে দাঁড়িয়ে একটা সেলফি তোলার চেষ্টা করেন।
হুম
এই যে জনপ্রিয়তা, সেটা ভোট বাক্সে কতটা পড়বে, আমার তো মনে হয় রেজিনগর, ভরতপুর, Beldanga এই চত্বর, মানে ও তো ভরতপুরের এমএলএ, ভরতপুরের বিধায়ক, সেখানে ও যদি দাঁড়ায় এবং পাশের দুটো বিধানসভা যদি সংখ্যালঘু মুখকে দেয় এবং সেখানে যদি বলে দেওয়া হয়, হুমায়ুন কবির যদি জনসভা করে বলে দিয়ে দেন যে এটা জনতা উন্নয়ন পার্টির আমাদের প্রার্থী, এবং সংখ্যালঘু ভোট কিন্তু সেখানে পাবে বলে আমার মনে হয়।
হুম হুম হুম
এবং হুমায়ুন কবির কিন্তু অসম্ভব নয়, যদি উনি মানে ব্যাপক মার্জিনে জিততে পারেন, সেটাও কিন্তু অসম্ভব নয়, কারণ জনপ্রিয়তা তুঙ্গে।
আমি কৌশিক তোমার কাছে আবার আসছি, আমি আবারও আমার কালিগ সব্যসাচীর কাছে একটু যাব। সব্যসাচী, যে বিষয়টা কৌশিক বলছেন যে হুমায়ুন কবিরের জনপ্রিয়তা তুঙ্গে, তুমি গ্রাউন্ডে থেকে রিপোর্টিং করছো, তুমি নিজে হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলেছো, তুমি হুমায়ুন কবিরের ইন্টারভিউ করেছো, সাধারণ মানুষ তারা ঠিক কি বলছেন? তারা কি এই বাবরি মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন হয় তারা খুশি? কারণ এই বাবরির নামটা নিয়ে কিন্তু অনেকেরই আপত্তি রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে সংখ্যালঘু ভোট ব্যাংক, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে হুমায়ুন কবির একদম মানে বলা যেতে পারে যে পাখির চোখ করে রেখেছে, সেটা কোথাও গিয়ে হাতছাড়া হয়ে যাবে না তো?
দেখো, এই ক্ষেত্রে কিন্তু এটাই বলার যে এই বাবরি মসজিদ এটা কিন্তু মুসলমানদের একটা আবেগ জড়িয়ে আছে, মুসলিম সম্প্রদায়ের মানুষদের একটা আবেগ জড়িয়ে আছে।
হুম
আর সেই কারণেই কিন্তু এই বিপুল পরিমাণে দান, যে টাকার দান, ইটের দান, বালির দান, যে বিপুল পরিমাণে মসজিদ করার জন্য মানুষজন এগিয়ে এসছেন, দান দিয়েছেন। কাজেই হুমায়ুন কবির কিন্তু এই প্রসঙ্গে একটা মাসিহা হয়ে গিয়েছেন। আমি নিজে লক্ষ্য করেছি যে সময় হুমায়ুন কবির সেই মঞ্চ থেকে তিনি বক্তব্য রাখছেন, এই বাবরি মসজিদের যে স্থান, সেই স্থানে, সেইখানে কেউ কেউ বাড়ির ছোট বাচ্চাকে পর্যন্ত নিয়ে গিয়েছে, হুমায়ুন কবির একবার মাথায় হাত বুলিয়ে দেখ, একবার ছোঁয়া, হুমায়ুন কবিরকে একবার ছোঁয়া।
হুম
এবং প্রতিনিয়ত ওখানে যে সকল মানুষজন যাচ্ছে তারা কিন্তু হুমায়ুন কবিরের জয় জয়কার করছেন, না না পারলে তিনি পারবেন, তিনি পারবেন। এই যে একটা চিন্তা ভাবনা, এই যে একটা চিন্তা ভাবনা, বাবরি নাম নিয়ে কিন্তু মুসলিম সম্প্রদায়ের একাধিক ব্যক্তি কিন্তু এর অনীহা জানিয়েছেন যে বাবরি নাম কেন। হিন্দু সম্প্রদায় যেমন জানিয়েছেন, মুসলিম সম্প্রদায় জানিয়েছে। তবুও যেগুলি একদম রুরাল এলাকার মানুষজন, গ্রামের মানুষজন, কি সেই এলাকার মানুষজন কিন্তু একদম হুমায়ুন কবিরকেই সমর্থন করছেন এবং হুমায়ুন কবিরের পাশে কিন্তু তারা প্রতিনিয়ত আছেন, সেই কথাও কিন্তু বলছেন। এবং জনপ্রিয়তার কথা বলতে গেলে শুক্রবারের জুম্মার নামাজ থেকে শুরু করে সেই এলাকাতেই দানের যে চিত্র আমরা তুলে ধরেছি দর্শকদের, যে বিপুল পরিমাণে অর্থ কালেকশন হয়েছে, পাশাপাশি প্রচুর ইটগুলি রাখার জায়গা পাওয়া যাচ্ছে না। এখন পাশে আর একটি স্থান করা হয়েছে যে বাবরি মসজিদ প্রস্তুতের জন্য যে সামগ্রীগুলো নিয়ে আসা হচ্ছে সেই সামগ্রীগুলো রাখার জন্য, আর সেইখানে কিন্তু রাখা হচ্ছে। কাজেই হুমায়ুন কবিরের যে জনপ্রিয়তা সেটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ব্যাপক আছে। কাজেই এই ক্ষেত্রে হুমায়ুন কবির মুসলিম সংখ্যালঘু ভোট ব্যাংক কিন্তু ভালো রকম এফেক্ট করবে। এবং তিনটি বিধানসভার কথা তিনি বলেছেন, তিনটি ছাড়াও একাধিক বিধানসভাতে কিন্তু
সেক্ষেত্রে সব্যসাচী, আমি একটা প্রশ্ন তোমার কাছে করব। ইউসুফ পাঠান, তাকে সেইভাবে কিন্তু ওখানে দেখতে পাওয়া যায় না, এটাও কি সাধারণ মানুষের কাছে একটা ক্ষোভের কারণ?
একদম।
কারণ Beldanga য় যে ইনসিডেন্ট আমরা দেখলাম, সেই ইনসিডেন্টে একদম সেখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি তাকে দেখতে পাওয়া উচিত ছিল, কিন্তু ইউসুফ পাঠান তিনি সেখানে পৌঁছালেন প্রায় অশান্তি থিতু হয়ে যাওয়ার পর। এটা কি কোথাও গিয়ে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে না তৃণমূলের জন্য?
দেখো, এটা তো খুব সত্যি কথা, ইউসুফ পাঠান যদি চান তিনি সাথে সাথে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন, সেটা কিন্তু পারবেন না।
হুম
ইউসুফ পাঠানকে বিভিন্ন রাজনৈতিক দল যেমন আখ্যা দেন যে তিনি বাইরে থেকে এসে রাজনীতি করছেন, সেই রকমই একই কথা পরিযায়ী এমপি বলেই কটাক্ষ করেন কিন্তু হুমায়ুন কবির কথায় কথায়।
বলে দিই।
এবং হুমায়ুন কবির এই কথাও বলেছেন যে ইউসুফ পাঠানকে জেতানোর জন্য আমি এত কিছু করেছি, কিন্তু ইউসুফ পাঠান আমার এলাকায় উন্নয়নের জন্য কিছু করেননি, আমাকে পাশে থাকতে হচ্ছে কিন্তু আমার পাশে থাকছে না।
হুম
কাজে এইটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট হুমায়ুন কবিরের ক্ষেত্রে। হুমায়ুন কবির কিন্তু প্রত্যেকটা পদে পদেই যখন তিনি দল থেকে তাকে সাসপেন্ড করা হয়নি, তখনও কিন্তু তিনি ইউসুফ পাঠানের বিরুদ্ধে কিন্তু একাধিক আওয়াজ তুলেছিলেন, আওয়াজ তুলে কিন্তু সরব হয়েছিলেন যে ইউসুফ পাঠানকে তিনি দলে নিয়ে এসেছেন, তাই তিনি জিতিয়েছেন, কিন্তু তার কথা কোনোভাবেই শোনেন না।
চলো আমি ধরছি, কেটে দিচ্ছ।
সেই এলাকায় ইউসুফ পাঠান তাকে জিজ্ঞাসা করে কোনো উন্নয়নের কাজ করেননি, এগুলো কিন্তু হুমায়ুন কবির একাধিকবার তোপ দেখে গিয়েছেন। কাজে ইউসুফ পাঠান পরবর্তীতে Beldanga যে শ্রমিকটি মারা গিয়েছিল তার বাড়ি গিয়েছিলেন, তার বাড়ি গিয়ে দেখা করে এসেছিলেন।
ফোনে রয়েছেন হুমায়ুন কবির। হুমায়ুন বাবু, আপনাকে স্বাগত আজ তাক বাংলায়। আপনার কাছে আমি যে প্রশ্নটা রাখবো যে এই যে আপনি চ্যালেঞ্জ করছেন যে Beldanga এবং রেজিনগর থেকে সরাসরি যাতে mamata banerjee এবং অভিষেক ব্যানার্জি দাঁড়ান, আপনার কি মনে হয় তাহলে কি তারা সেখানে হারবেন? নন্দীগ্রামের ঘটনার পুনরাবৃত্তি হবে?
আমি তো
বলুন বলুন, শোনা যাচ্ছে, বলুন।
সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 17 তারিখে মুর্শিদাবাদে গিয়ে 5000 লোকের সামনে একটা 200 মিটারের র্যালি করে, সেই র্যালি থেকে উনি বক্তৃতা দিতে গিয়ে হুমায়ুন কবিরকে গদ্দার আখ্যা দিয়েছে বা বিজেপির বাবুদের সঙ্গে আমার তুলনা করেছে।
হুম হুম হুম
আমি তার জন্য বলেছি উনি অত বড় মাপের নেতা, অত বড় মাপের AICC general secretary, ওনার যদি মানুষের কাছে এত জনসংযোগ থাকে বা মুখ্যমন্ত্রী যদি আজকে সততার প্রতীক হন, বা তাহলে যেখানে যাবে সেখানে তিনি জিতবেন।
হুম।
তাহলে তিনি মুর্শিদাবাদে।